পশ্চিম মেদিনীপুরের মাদপুরে স্বয়ংসেবকরা সংঘের গৈরিক পতাকা উত্তোলনের পর পথ সঞ্চালনের মাধ্যমে বিভিন্ন এলাকা পরিক্রমা করেন। সংঘের জেলা প্রচার প্রমুখ জয়দেব দাস জানান, সংঘ এবছর যে নির্দিষ্ট 5টি বিষয়ে বিশেষ গুরুত্ব দিচ্ছে তার অন্যতম হল পথ সঞ্চালন কর্মসূচি।
আমরা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ শতবর্ষে পদার্পণ করেছে। আমরা শতবর্ষের কার্যক্রম বিজয়া দশমী থেকে আমাদের শতবর্ষের কার্যক্রম মূলত শুরু হবে সারা দেশ জুড়ে। কিন্তু আমরা যেহেতু পশ্চিমবঙ্গ, আসাম এবং ত্রিপুরা এই তিন প্রান্তে দুর্গাপুজো একটা বিশেষভাবে আলোড়ন সৃষ্টি করে, সেই জন্য আমাদের এই তিন প্রান্তে আমরা প্রায় 15 দিন আগে, অর্থাৎ এই মহালয়া থেকেই আমাদের এই কার্যক্রম শুরু হয়ে যাচ্ছে। তাই আজকে আমরা সারা পশ্চিমবঙ্গ জুড়ে, মানে অখণ্ড যে বঙ্গ, তাতে প্রায় 1000 স্থানে আমাদের পথসঞ্চলন ও একত্রীকরণ কার্যক্রম ঠিক হয়েছে।